আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আপনার আঙ্গুর গাছের গ্রাফটিং। তো গতকালকে আমরা দেখেছেন রাত্রেবেলা কাটিং করেছিলাম, আজকে উনত্রিশ তারিখ। তো আমাদের সাইমন সায়ন ছিল আমাদের, আর আমরা সকালবেলা বের হয়েছিলাম মানে আঙ্গুরের চারা খুঁজতে। তো অনেক খোঁজাখুঁজির পর বেশ কয়েকটা গ্রাম খোঁজার পর আমরা চারা পেয়েছি, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সায়ন, আমাদের গাছ থেকে সংগ্রহ করা। আর এইটা এখন আমরা এই আঙুর গাছে গ্রাফটিং করব। তো কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, আগেই বলি। তো আমরা ছয়টা গাছে গ্রাফটিং করব, আমরা ছয়টা গাছ পাইছি। আর এটা আনসিজন গাছগুলো অত সুন্দর না, তারপরে মোটামুটি যা আছে ভালো হয়েছে এবং গাছের বয়সও আছে একদম শক্ত, তো মোটামুটি ভালো হবে। তো এখন তা যে গ্রাফটিং করছে সে মানুষটা একদম নতুন, তাকে কালকে রাত্রিবেলা তাকে ট্রেনিং করেছি, একটু আগেও ট্রেনিং করলাম। তো এখন দেখা যাক পরবর্তীতে কি হয়। আমরা অবশ্যই আপডেট দিব, আমাদের সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের মতামত, আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তো আমরা এখন এটা কেটে দিলাম, এখন এই জায়গাতে আমরা এই সায়নটা বসাবো। তো এটা ফাটে দাও মিডিল দিয়ে। তো এদিকে একটু আগে এসো দিনই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মিডিলটা একদম সমানভাবে ফাটাবো আমরা। অনেক রকমভাবে এই কলমটা করা যায়, বিভিন্ন রকমভাবে করা যায়, যে যেরকমভাবে করতে পারে। তো এটা আমরা সহজভাবে করছি। এখন গাছটা ছোট বা কলম ছোট, যার কারণে আমরা মিডিল দিয়ে একদম সরাসরি বসাবো। আর জানি না গাছটার কি অবস্থা হবে, কেননা গাছটা তো অনেক দিন থেকে মাটিতে আছে, খাবার দাবার নাই। তো আমরা এটা চেঞ্জ করবো, আমরা এগুলো সব একটা বালতিতে বসাবো। আর একটু আর একটু বসানো লাগতে হবে, আর একটু বসাও, একদম এই পর্যন্ত বসা দাও, এই পর্যন্ত। যত বসাবেন তত ভালো হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর যাওয়ার দরকার না, ওকে ওকে হুম ওকে। এবার ওটা ঠিক করো। হ্যাঁ, তো কীভাবে কাটছো একটু দেখাও দর্শক বন্ধুদের।
আমরা ব্লেড ইউজ করছি, এটার জন্যে ধারালো অস্ত্র লাগবে, কেন অনেক ছোট ছোট জিনিস আর নরম জিনিস সব কিছুতে কাটবে না। সহজ মনে হচ্ছে এগুলো, ইজি। দু একবার করছে তো ও নতুন, দু একবার করলে একদম ঠিক আছে হাত। হুম, নিচ পাতাটা একটু ইয়ে করো, হালকা ব্যথা করো, ব্যথা হয়েছে নিচেরটা, হালকা উপরে দিয়ে আর কাটতে পারো, উপরে দিয়ে কাটতে পারো, নিচেরটা করো। হুম, ওকে দেখাও দেখাও দেখাও। তো বন্ধুরা এটা একদম এই নিচের এই এটা আরেকটু পাতলা করতে হবে, হ্যাঁ একটু পাতলা করে, এটা একটু একদম পাতলা করে নিতে হবে। এটা আমাদের একদম বাইকুনুর জাতের আঙ্গুর চারা, তো এটাতে আমরা দেশি জাতের আঙ্গুর চারা দিয়ে এটা গ্রাফটিং করছি। হুম, আরেকটু করো,
গরু ছেড়ে আছে, কে ছেড়ে দেখেছে? এই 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 ছাড়া কেউ না।
আমরা তো বাইরে যাইনি, বলতে পারবো না। তো এই যে কি পরিমাণ হয়েছে, ফাইটে যেন না যায়। হুম, দেখাও ওটা কি পরিমাণ পাতলা করলে, এখানে ক্যামেরার সামনে এসো। তো বন্ধুরা দেখুন, এটা এইভাবে পাতলা করে দিতে হবে, একদম সহজ। তারপর এটা ঢুকাই দেবো আমরা। হুম, দাও আর একটু ঢুকে দাও। হুম, হয়েছে হয়েছে, আর যাবে না, ঠিক আছে না?
বাড়তি থেকে গেছে দুই সাইডে।
কাটা ওরা বার করো, বার করো, বের করে নাও, বের করে নাও, চিরে দেবেন কেন, ঢুকে দাও, যাবে।
ঢুকাই দিই।
তো বন্ধুরা যতটুকু আপনারা হচ্ছে ওই কাটিংটার ছাল ছাড়াবেন, আর একটু আরেকটু যাবে, আর একটু ততটুকুই ঢুকাতে হবে, কারণ এগুলো খুব নরম ডাল তো।
হুম হুম
হুম, এবার কমপ্লিট হয়েছে। হুম, ঠিক আছে। এর পলি। তো এইভাবে একটা আপনারা গ্রাফটিং পলি নেবেন, তারপর খুব শক্ত করে জায়গাটা বেঁধে দিবেন যেন একদম নড়াচড়া করতে না পারে। ওডি গিট দাও, ওডি গিট দাও, হলো না, এ খুল রে খুল। হুম হুম, টাইট করে, ওকে। আরেকটা গিট দিয়ে দাও, খুলে যেন না যায়। খুলবে? খুলবে না, কেটে দাও।
খুলবে না।
বন্ধুরা আপনারা ধীরে সাস্তে এইভাবে অবশ্যই গ্রাফটিং করবেন, তো হবে ইনশাল্লাহ। আমার মনের বিশ্বাস যে হয়ে যাবে, হবে না কেন, অবশ্যই হবে, হতেই হবে। এগুলো মিস হবে না একটাও, হান্ড্রেড পার্সেন্ট মিস হবে না, হবেই, একশো একশো হবে। অবশ্যই আপনাদেরকে রিভিউ দেবো, যদি গাছ নষ্ট হয়ে যায় সেটারও রিভিউ দেবো, যদি হয়ে যায় সেটারও রিভিউ দেবো। অবশ্যই আপনারা দেখতে পাবেন। এদের খুব সহজ, যেভাবে আপনাদেরকে দেখালাম এইভাবে আপনারা করবেন, এটা খুবই সহজ। এই যেভাবে আপনারা একটা পলি নেবেন, নিয়ে ঢোকায় দিবেন, কোনো সমস্যা নাই। তুমি ওটি বান্ধে দাও, ওটি যাবে তাই থাক, তুমি নিচে বান্ধে দাও। হুম, ওটি এখন বান্ধে দাও, খালি গাছ হোক।
ওকে, তো বন্ধুরা আমাদের আপাতত এটার কাজ শেষ, কিন্তু আমরা এটা এখন নিয়ে যাই একটা সুন্দরভাবে একটা গাছের নিচে একটু হালকা ছায়া, একটু রোদ, হালকা রোদ পাবে হয়তোবা, তো সেই জায়গাতে আমরা রেখে দেবো। আর কন্টিনিউ অবশ্যই গাছে পানি দেবো। তবে এই গাছগুলো আমরা ইয়ে করবো, অন্য পাত্রে বসাবো এবং খাবার দাবার দেবো। এই গাছগুলো অনেক দিন থেকে এখানে আছে, অনেক দিন থেকে আছে, বুঝতে পারছি গাছগুলো দেখে। তো আমরা সর্বশেষ এখন দুইটা কমপ্লিট করলাম, তো আর কিছু করে আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা এই যে আমরা আরেকটি গাছ নিয়ে আসলাম, নতুন গাছ, তো এটাতেও গ্রাফটিং করবো এবং কীভাবে করবো আবারও আপনাদেরকে আরেকটা গাছ দেখাই দেবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে একটু ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের উপকার আসবে অনেক।
হুম।
ঠিক ঠিক করো তো ভাই। হুম, তো প্রথমে আবারও বলছি যে আপনারা এই আপনার যেটা আমরা কেটে দিলাম সেই জায়গা থেকে আমরা মিডিল দিয়ে ফাটাই নেব, একদম সুন্দরভাবে সমান করে ফাটাই নেব। হ্যাঁ, আমাদের ফাটানো হয়েছে। এবার আমরা যেই ছায়নটা কেটে নেবো, ওটা একটু সাইজ করবো। হ্যাঁ হ্যাঁ, ওটা সাইজ করে নেবো। এই যে এখানে নিয়ে এসে দিন। বন্ধুরা দেখুন এটার কত সুন্দর একটা চোখ, এই যে এই যে চোখ, এই যে চোখ দেখতে পাচ্ছেন, এই চোখটাই ফুটবে, খুব চমৎকারভাবে ফুটবে। হুম বন্ধুরা সায়নটা দেখুন আমরা কি সুন্দরভাবে একদম চেঁচে একদম এই জায়গাটা পাতলা করে নিয়েছি। এদিকে আর একটু ভালো করে দেখো, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা ইয়ে করে নিয়েছে। দুই পাশে কাটবেন, তারপর এটা ঢোকায় দিবেন যে ফাটা জায়গাটা আছে, হয়েছে না?
হুম।
হুম, ঠিক আছে।
হুম
এইভাবে একটা পলিটেপ নেবেন আপনারা, তারপর সুন্দরভাবে একদম আস্তে আস্তে টাইট করে বেঁধে দিবেন। এমনভাবে টাইট করে বেঁধে বাঁধবেন আপনারা যেন গাছটা নড়াচড়া করতে না পারে। এমনিতে যেভাবে আটকানো হয়েছে নড়াচড়া করতে পারবে না, তারপরও একটু টাইট করে বাঁধবেন। ওকে, হুম, একটু টাইট দাও।
হুম হয়নি, এটা ফাঁকা হয়ে গেল একটু।
বাহ, হোক হোক, সমস্যা নেই, ওইটা থাকবেই, ওইটা ব্যাপার না। টাইট করে বেঁধে দাও ওটা, এবার কেটে দাও, এবার ক্যাপ পরে দাও, এখান থেকে নাও।
হুম।
তো বন্ধুরা দেখুন, এটাতে আমাদের ক্যাপ পরানো হয়ে গেছে। এই দেখুন, এই তো আমাদের এই গাছটা রেডি হয়ে গেছে। এটা এটা তো অনেক কম মাটি আছে, এটা অবশ্যই আমরা বসাবো হয়তো একটা ছোট বালতি নিয়ে বা কিছু একটা সিস্টেম আমরা কালকে আগামীকালকের মধ্যে করে ফেলবো। তো দেখাবো আপনাদের অবশ্যই, এটা ভিডিও দেখাবো আপনাদেরকে কেমন হচ্ছে। তো এইভাবে আমরা সবগুলো কমপ্লিট করবো আমরা। তো ভিডিওটা আর বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। আর আমাদের কাছে আমরা অলরেডি একটা দুটো তিনটা করলাম, আর তিনটা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন।